বাঁকুড়ার সোনামুখীতে হরিনাম সংকীর্তনে উপস্থিত হয়ে ভোট প্রচারে অংশ নিলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বাজালেন কাঁসরও। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ সোনামুখীর নিত্যানন্দপুরের মিনি মার্কেট এলাকার একটা হরিনাম সংকীর্তন হচ্ছিল, সেখানে উপস্থিত হয়ে কাসর বাজিয়ে এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ এবং ভোট প্রচার করলেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গেও। আসুন শোনাই আপনাদের কি বলছেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ।
আমাদের প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রচার করেন। আজকে চঞ্চলদা রয়েছেন, দিবাকরদা ছিলেন, আমাদের মণ্ডল সভাপতি লক্ষণ কাণ্ডারি রয়েছেন। আজকে আমরা এটা প্রতি বছর দিবাকরদের সাথে আমি রাধাকৃষ্ণের মন্দির দর্শন করতে, প্রণাম করতে আসি। তারই মাঝে অনেক মানুষের সঙ্গে দেখা হলো, কথা হলো, আড্ডা হলো, এইটাই এইভাবেই প্রচার করছি।
কাসর বাজাতে দেখা গেল আপনাকে।
অ্যাকচুয়ালি সনাতনী ধর্মের কাঁসর বাজিয়ে একটা আলাদা মজা পাওয়া যায়, কারণ গ্রামের ছেলে তো, তাই একটা রীতি ভীতি যাই বলুন এটা আমাদের থাকে। তুলসী মন্দির দেখলে আমরা প্রণাম করি, ঠিক সেইভাবেই যখন হরে কৃষ্ণ হরে রাম হচ্ছে তখন একটু কাঁসর বাজাতে নিজের ইচ্ছা করলো।
এখানে হাজার হাজার মানুষ, প্রচারে কি ঝড় তুললেন একেবারে বলা চলে।
আমি সেটা বলবো না, এখানে সব দর্শনার্থীরা মন্দিরে ভক্তি ভরে কীর্তন শুনতে এবং হরিনাম সংকীর্তন শুনতে আসছেন, তাদের সঙ্গে দেখা হলো, এটার মাধ্যমে প্রচার হয়ে যাবে।
যদিও সৌমিত্রই প্রথম নন, এবার যাদবপুরের দুই যুযুধান প্রার্থী বিজেপির অনির্বাণ গাঙ্গুলি এবং তৃণমূলের সায়নী ঘোষও হরিনাম সংকীর্তনের আসরে অংশ নিয়েছিলেন প্রচারে। সায়নী ও অনির্বাণকে কীর্তন বাজাতেও দেখা গিয়েছিল। হরিনাম সংকীর্তনের অংশ নিয়েছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরও। এবার বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁও অংশ নিলেন হরিনাম সংকীর্তনে। আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
জমে উঠেছে মল্লগড় বিষ্ণুপুরের ভোট যুদ্ধ। এই ভোট যুদ্ধে প্রচারের ময়দানে কেউ যেন কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। আর এই ভোটের প্রচার করতে অভিনব পন্থা অবলম্বন করছে শাসক বিরোধী যুযুধান দুই পক্ষই। এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখীতে একটি প্রচারে গিয়ে হরিনাম সংকীর্তনে যোগদান করলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। শুধু তাই নয়, তিনি সেখানে ঝাঁঝ কাসর বাজিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা ভোট চাওয়ার যে আর্জি, সেটা কিন্তু তিনি জানালেন। সবাই মিলে দিন যত এগিয়ে আসছে, ভোট চাওয়ার কিন্তু কৌশল দিনের পর দিন বিভিন্ন রকম দেখা যাচ্ছে। সবাই মিলে এখন এটাই দেখার বিষয় যে আসন্ন লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে শেষ হাসিটা কে হাসে, bjp না তৃণমূল?
প্রসঙ্গত বলি, সুজাতার পর কোতুলপুরে সেলুনে এবার সৌমিত্র, তবে চুল কাটলেন না, করলেন জনসংযোগ। কোতুলপুরে স্থানীয় একটা ক্লাবে বসন্ত উৎসবে যোগ দিয়ে অনুষ্ঠান শেষে হঠাৎ করেই কোতুলপুরের সবজি বাজারে ভোট প্রচার এবং জনসংযোগ সারলেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় দাঁড়িয়ে খেলেন চপ মুড়ি। গত 16ই মার্চ কোতুলপুরে ভোট প্রচারে গিয়ে সেলুনে ঢুকে এক যুবকের চুল কাটেন তৃণমূল প্রার্থী Sujata mondal. আর 28শে মার্চ বৃহস্পতিবার সৌমিত্র খাঁ সেলুনে ঢুকেছিলেন ঠিকই, কিন্তু চুল কাটেননি কারো। সেলুনে ঢুকে দীর্ঘ সময় জনসংযোগ সারেন বিজেপির এই প্রার্থী। কি বলেছিলেন সৌমিত্র খাঁ, আসুন শুনি।
আবার কি কোতুলপুর আমার নিজের ঘর, এই কোতুলপুরের মাটি আমায় বড় করেছে, আর কোতুলপুরে প্রত্যেকটা কাজ আমি করেছি। তাই এখানে
এই কর্মসূচির মধ্যে দিয়ে কি ভোট প্রচারও সারলেন?
সবটাই এখানে ভোট চাইতে বলতে হয় না। 13 বছর ধরে এই ব্লকের সাথে যুক্ত, এখান থেকে আমি বড় হয়েছি, তো এখানে ভোট চাইতে এসেছি এটা বলতে হয় না। আমার পুরো কনফিডেন্ট আছি, এখানে মানুষ ডেভেলপমেন্টকে ভোট দেয়, কাজের নিরিখে ভোট দেয়। আমাকে এরা বাঁচিয়েছে 19 সালে, নাহলে বাঁচতামই না।
এই প্রোগ্রামের সাথে সাথে দেখলাম কোথাও মানুষের সাথে জনসংযোগ করলেন এবং একটি সেলুনে ঢুকে সেখানেও বেশ কিছুক্ষণ টাইম কাটালেন, তাছাড়া চা মুড়িও খেলেন। কি বলবেন?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।